যদি A B এর থেকে দশ পার্সেন্ট কম হয় এবং B নশো এর চেয়ে দশ পার্সেন্ট বেশি হয়, তবে A এর ভ্যালু কত সেটা বার করতে বলেছে। তো এখানে দেখো A এবং B এর মধ্যে একটা অনুপাত দেওয়া আছে, যেখানে বলেছে A B এর থেকে দশ পার্সেন্ট কম, তাহলে দশ পার্সেন্ট মানে আমরা লিখতে পারি ভগ্নাংশ কত হয় দশ বাই একশো, তার মানে এটা লিখতে পারি একের দশ। তাহলে এখানে B যদি দশ হয় তাহলে B এর থেকে এক ইউনিট কম A, তার মানে A is equal to কত হয়ে যাবে, A is equal to হবে নাইন। তাহলে A by B অর্থাৎ A by B আমরা লিখতে পারি নাইন বাই টেন, যেখানে B যদি দশ হয় তাহলে A হয়ে যাবে নয়। এবার B এর ভ্যালুটা আমাদেরকে এখানে নিউমেরিক্যালি দেওয়া আছে যে B এর ভ্যালুটা বলেছে B হচ্ছে নশো এর চেয়ে দশ পার্সেন্ট বেশি, তাহলে দশ পার্সেন্ট মানে হচ্ছে আমরা একের দশ ভগ্নাংশ, সেটা এক পার্সেন্ট বেশি মানে আমরা এগারো বাই দশ লিখতে পারি। এবার এটা যদি কাটাকাটি করি তাহলে আমরা লিখতে পারি, সরি এটা নশো এর চেয়ে দশ পার্সেন্ট বেশি, তাহলে নশোর একটা শূন্য যদি কাটে তাহলে নয় একে নিরানব্বই, নয় এগারো নিরানব্বই, তাহলে এটা B এর ভ্যালু হচ্ছে নশো নব্বই। তাহলে এখানে B এর ভ্যালু হচ্ছে নশো নব্বই আমাদেরকে দেওয়া আছে, কিন্তু আমাদের যে প্রথমে যে অনুপাতটা বার করলাম সেই অনুপাতে B এর ভ্যালু কত পেয়েছি দশ ইউনিট। তাহলে এই দশ ইউনিটের ভ্যালু যদি আমাদের নশো নব্বই হয় তাহলে A এর ভ্যালু বার করতে বলেছে, A এখানে আছে আমাদের নয় ইউনিট, তাহলে দশ ইউনিটের ভ্যালু যদি নশো নব্বই হয় তাহলে এক ইউনিটের ভ্যালু কত নিরানব্বই হবে, তাহলে নয় ইউনিটের ভ্যালু নিরানব্বই মাল্টিপ্লাইড বাই নয়। তাহলে এখানে দেখো নয় নয় একাশি অর্থাৎ লাস্ট ডিজিট হবে ওয়ান, তাহলে লাস্ট ডিজিট ওয়ান একটাই অপশান আছে যেটা অপশান নাম্বার সি আটশো একানব্বই হয়ে যাবে আমাদের এ এর ভ্যালু।